অভিযোগ দেখলাম যে আপনি আসলে পরিকল্পনা করে এটা করিয়েছেন।
আসলে আমি যে কথাগুলো বললাম কয়দিন আগে, যে ম্যাক্স অভি সে এই পরিকল্পনাভাবে সে কিন্তু একের পর এক নাটক সাজাইতেছে। আমি আর রিয়া বগুড়া গেলাম, আমরা বগুড়া গেলাম, বগুড়া যেদিন রাত্রে সেই দিনই ম্যাক্স অভি ইতিকে নাকি সে রাস্তা থেকে জোর করে উঠে তার বাসায় নিয়ে গেছে। আমি জানি না। আমার কথা, তুমি ইতিকে যখন নিয়ে গেলা বাসায়, তারপরে তোমার সাথে ভাঙচুর করলে, এ করলে, আমরা যেদিন আমরা মিটিং ডাকলাম, তুমি তো সেদিন আসোনি। ইতিকে সেদিন যে বাসায় নিয়ে গেছে, আমাকে একবার ফোন দিছিল যে আমি ইতিকে বাসায় নিয়ে যাইতেছি, আমরা মিলে যাইতেছি, ভালো কি মন্দ, সে তো একটা বার আমাকে ফোন দেয়নি। ও বলতেছে আমি ইতিকে পরিকল্পনাভাবে আমি সে তাকে ওখানে পাঠাইছি। ইতি যেদিন ওই দিন যাই, আমি আর রিয়া তো আমরা বগুড়ায়, বগুড়ায় ওই বলতেছে ইতি সকালবেলা ভোরে উঠে আলম মেসেজ করতে, সেই মেসেজগুলো দেখাতে বলেন তো ইতি আমার সাথে কি মেসেজ করতে। আমি এবং রিয়া দুইটা মোবাইল আমার রিয়ার কাছে ছিল, আমার সাথে রিয়া ইতির কোনো যোগাযোগ নেই। আমার কথা, সে যখন দেখছে আমাকে বলতেছিল না হিরো আলম ইতিকেও লাগবি রিয়াকেও লাগবি, সেটা বলে তাই বলে। এখন ওরই মনে করি রিয়াকেও লাগবি ইতিকেও লাগবে, কারণ তা তো না হবে ইতি মনে কর তার সাথে মিল দেয় চাইলো যখন, তখন সে আমার সাথে মিটিং করলো না কেন? সে একা একা সে এখানে গেল, মারধর করলো, সে ঘরে ভাঙচুর করলো, এ করলো, একদিন আসা বলতেছে, সে বলতেছে হিরো আলম আমার বউকে ভাগে নিয়ে গেছে। আমি তো তোর বউ ভাগে নিয়ে গেছে, তাহলে তোর বউ তো আমার কাছে থাকবে রে ভাই, তো তোর কাছে কেন গেল তাহলে? তারপরে মনে করেন দেখেন বুঝতে পারছে রিয়া মনে বলতেছে ম্যাক্স অভির কথা শুনে আমি এতদিন অনেক ভুল করেছি, সে আমাকে তোমার বিষয়ে ইতি ভিডিও অনেক ভিডিও দেখাইতেছিল, বলতেছে হোটেলে গেছে, এর গেছে। তো রিয়া মনে কিন্তু ইতি ম্যাক্স ব্যবহার করছে, কারণ আপনার জনগণ যারা জানেন এই রিয়াকে ব্যবহার করে কিন্তু বলে না আমি একজন ইউটিউবার, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমার মেলা মিলিয়ন মিলিয়ন ভিউ, তো মিলিয়ন মিলিয়ন ভিউ এতটা ভাই কজন চেনে রে ভাই বলতো তুই? এই যে রিয়াকে ব্যবহার করে দুই চার পাঁচজন তোমাকে চেনে। এখন সে একের পর দেখতেছে রিয়াকে, সে দেখুন দেখছে রিয়া আর আমি মিলে গেলাম, তখন চিন্তা ভাবনা করতেছে যে আলম আর রিয়া মিলে গেল, এখন ইতিক যদি আমি মিলে যাই, মিলে যাওয়ার চেষ্টা করে। তখন যখন দেখতেছে ইতি সে আর বসায় নিতে পারতেছে না, তখন বিভিন্ন রকম আমার নামে অভিযোগ করতেছে, যাতে রিয়া এই সমস্ত শুনে আবার ভুল বুঝে তার কাছে চলে যায়। আর মূল টার্গেটটা হলো যে সেই রিয়াকে টার্গেট করতেছে অল টাইম। ইতিকে তুমি যদি ভালোবাসো, বিয়ে করবা, এই যে দেখেন সেই দিন তোমরা পরিকল্পনাভাবে তার বাসায় নিয়ে গেছো, বাসায় নিয়ে যাওয়ার পরে মানুষের তুমি চরিত্র কথা বলে হিরো আলম চরিত্র খারাপ, তোমার চরিত্র হলে এতই ভালো হবে, তোমার বউ ছুঁয়ে গেছিলো কেন? সেই তুমি বাসায় নিয়ে যায় জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক কেন করলা? শারীরিক সম্পর্ক দরকার ছিল? তুমি জোর করলে তা আমরা একসাথে ডাকো, বিয়ে শাদী করে তারপরে তুমি শারীরিক সম্পর্ক হলো। সে যে আজকে তার নামে ধর্ষণ মামলা দিচ্ছে, কেন দিচ্ছে? সে তো ধর্ষণের কাজ করছে, নাহলে কাজ করতো না। তাই আপনাদেরকে বলতেছি, সে পরিকল্পিতভাবে ভাইরাল হতে থাকতে থাকে এবং আমার রিয়াকে টার্গেট করতেছে, আমারে টার্গেট করতেছে। তাছাড়া এই কাজ সরাসরি বন্ধ করে দিয়েছি। আমরা আমাদের মতো, আমি রিয়া এখন সুখে সংসার করতেছি, এর মধ্যে সে একটু পর পর এসে বলছে আলম পরিকল্পনাভাবে ইতিকে পাঠাচ্ছে। আরে ভাই, তুই যখন ওকে নিয়ে গেছিস কারে বলছিলি? আমারে বলছিস? রিয়াকে ফোন দিছিস? দুই চার ফোন দিছিস? তোরা ভাঙচুর করে, আমি তো জানি না এসব বিষয়।
আচ্ছা আলম ভাই, এই যে দেখেন আপনি আপনাকে বলতেছে সে আসলে আপনার পরিকল্পনাভাবে আপনি করিয়েছেন এবং আপনার নামে অভিযোগ যে আপনি রিয়া ইতির সাথে আপনি হোটেলে রাত কাটিয়েছেন। আসলে আপনি একজন আপনাকে আলোকিত মানুষ, আপনাকে সবাই চিনে বাংলাদেশে। আসলে এই যে আপনার নামে এত বড় অভিযোগ যে আপনি ইতিকে নিয়ে হোটেলে রাত কাটিয়েছেন।
আমি তো ইতিকে নিয়ে হোটেলে রাত কাটিয়ে থাকি, সে হোটেলে যাবি, সে হোটেলে যাবি, সিসিটিভির ফুটেজ নিয়ে এবং সাক্ষী প্রমাণ দিয়ে যদি বলতে পারে যে হিরো আলম ইতিকে নিয়ে কোন হোটেলে গিয়েছিল, এ সমস্ত তো মনে করি এগুলো করে করে তো মনে করি রিয়াকে মনে করেন ইমোশনাল ফেলাইছে। যে হলে যে দেখেন ইতি আর অভি হলে যে বলছে যে আলম আর ইতি হলে যে হোটেলে গেছে, এগুলো রিয়া কিন্তু সে ভুল বোঝাতে পারছে। কিন্তু আমি যখন হোটেলে যাওয়া থাকি সে হোটেলে ফুটেজ এবং সাক্ষী প্রমাণ বার করে আপনারা জনগণ যে শাস্তি দেবে আমি মাথা পেটে নেবো।
এবং কি এই যে পরিকল্পনা করে যে আপনি নাকি তাকে বাসায় পাঠিয়েছেন পরিকল্পনাভাবে, যে আপনি নাকি শিখিয়ে দিয়েছেন যে তুমি বাসায় যাবা, মিলবা, একদিনের জন্য ফিজিক্যাল করবা, পরের দিন আপনি ধর্ষণ মামলা দিব, এই পরিকল্পনার মূল হোতা নাকি আপনি?
আমি যদি এই পরিকল্পনা মূল হতা হয়ে থাকি তাহলে ওই যেদিন নিয়ে গেছিল বাসায়, একটাবার আমি জানলাম না কেন তার বাসায় সে গেল। ইতি একটা কল রেকর্ড কি মেসেজ অথবা ম্যাক্স অভি একটা প্রমাণ দেখা যে আলম তাকে বাসা পাঠাতে, ওই সে অত বাসা রাস্তাতে করে উঠে নিয়ে গেছে, উঠে নিয়ে গেছে, জোর করে মনে বাসায় নিয়ে গেছে। তাহলে আমি জানলাম না কেন সে ওখানে নিয়ে গেল তারে, আমি তো দিয়ে পাঠালাম।
আপনি কি মনে করেন একজন ওয়াইফের নামে যে অভিযোগ তুলছে যে খারাপ মেয়ে হোটেলে যায়, 2000 টাকার বিনিময়ে রাত কাটায়, আসলে একজন হাজবেন্ড হিসাবে এটা আপনি কি মনে করেন যে একজন বউয়ের নামে যে এত কলঙ্ক দিচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন আসলে?
এটা আপনারাই ভালো বলবেন। সে বলে যে হিরো আলম তার বউ নিয়ে বিজনেস করে বউয়ের নামে বিভিন্ন রকম খারাপ কথা বলে সে মনে করেন বলতেছিল, আমি নাকি রিয়ার নামে অনেক কিছু বলতেছিলাম। আজকে সে হাজবেন্ড হলো, সে তার বউকে 2000 টাকা দিয়ে বেডে কেমন কি শোনে বিভিন্ন বারের লোকের সাথে চলাফেরা করছে, বিভিন্ন লোকের সাথে নজরুল নামে করে বলে, আর বিভিন্ন লোকের নাম বলতেছে, সে অনেক নষ্ট হয়ে গেছে, তার চারটে বিয়ে হয়েছিল, সে অনেক কিছু অভিযোগ করতেছে। আমার কথা এগুলো অভিযোগগুলো যে করতেছে যে একজন হাজবেন্ড আমি তো আমার বউয়ের নামে বদনাম করছি, তা তুমি তোমার বউয়ের নামে বদনাম কেন করো ভাই? তোমার বউ বলে খারাপ ভালো, তুমি বউয়ের নামে বদনাম কেন করো? তুমি আমাকে খালি বলো যে হিরো আলম তার বউ নিয়ে বিজনেস করতেছে, বউ নিয়ে সে বয়সে এত দূর ভালো হয়, বউয়ের সম্মান হানি করে কেন? তা তুমি তোমার বউয়ের সম্মান কি হারে হানি করতেছো বলো?
আসলে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে কি, আসলে ইতির সাথে আসলে আপনার সাথে আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন তাকে বিয়ে করবেন, এটা কেন দিয়েছিলেন তাহলে?
আর ইতির সাথে স্ট্যাটাস দিয়েছে যখন ম্যাক্স অভি, হ্যাঁ আমি ম্যাক্স অভি আর রিয়া তখন একসাথে বিয়ের ঘোষণা দিল, তখন আমি একটা স্ট্যাটাস দিলাম যে ম্যাক্স অভি আর রিয়া যেহেতু বিয়ের ঘোষণা দিল, আমরা দুজন যদি বিয়ে করি তাহলে কেমন হবে জনগণ?
আপনি কি এটা ওরে জ্বালানোর জন্য করেছিলেন?
আমি একটা প্রশ্ন শুনেছিলাম, এটা আমি বলিনি তো ডাইরেক্ট ইতিকে বিয়ে করবো, আপনার কেউ কোনো বলতে পারবেন না, ওটার প্রশ্ন শোনাইতাম যে তারা যেহেতু ঘোষণা দিল তা আমরা তো করি কেমন হবে। কিন্তু আজও বলতে একটা কথা বলতেছি যে আমি জোর গলায় বলতে পারি যে ইতির সাথে এখন পর্যন্ত আমার কোনো খারাপ কোনো সম্পর্ক নাই। যে তারা মেডিকেল করুক, এমনি কিছু করুক, যা কিছু বলুক, যে আজ পর্যন্ত তার সাথে কোনো খারাপ সম্পর্ক কেউ দেখাতে পারবে না। যদি দেখাতে পারেন তা আপনার জনগণ আমাকে যে শাস্তি দিন মাথা পেটে নেব।
এবং আপনি শুনছেন কিনা আমি জানি না, ম্যাক্স অভি মেবি একটা ভিডিওতে বলেছে অন the camera যে আসলে হিরো আলম অনেক চালাক, হিরো আলম ইতির সাথে সম্পর্ক করেছে কিন্তু প্রোটেকশন নিয়ে।
সেটা হলে যে মনে করে করুক, প্রমাণ করুক, প্রমাণ করলে আমরা আছি।
তাই এরপর প্রশ্নতে যাওয়া আলম ভাই, আপনি যা বলার এবার আপনি বলেন আসলে আপনার কি।
না, আপনারা বলেন, আপনারা বলেন, সমস্যা নেই।
আচ্ছা আলম ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি এখন আরেকটা অভিযোগ করেছে আসলে রিয়া মনির যে চোখে দাগ, সেটা আসলে আপনি নাকি তাকে মেরেছেন?
রিয়ামণির চোখের দাগ, আমি যদি রিয়ামণিকে মারতাম তাহলে তো মনে করি রিয়ামণি আপনার সামনে বলতো আসে সাংবাদিক, রিয়া আলম মারধর করেছে, সে যে মারধর করছে বলে না, তাহলে প্রমাণ দিক।
আরেকটা কথা, এখন কেমন চলছে আপনাদের সংসার জীবন আমরা একটু শুনতে চাচ্ছি। যে প্রায় এর আগে দেখেছি 2 দিন যাইতে না যাইতে আবারও মানে আমরা দেখতাম আবারও গ্যাঞ্জাম, আবারও চলে যাচ্ছে, এর বউ নিয়ে যাচ্ছে, কট খাচ্ছে, কটের নাটক। এখন কয়েকদিন ধরে আসলে সোশ্যাল মিডিয়াতে দেখছি না আমরা যে গরম হচ্ছে না আসলে সেই কটের নাটকটা। এখন সংসারটা আসলে কেমন যাচ্ছে?
এখন যেহেতু আমি আর রিয়া বগুড়া সেটেল হয়ে গেছি, আমরা বগুড়া বেশিরভাগ সময় কাটাচ্ছি, ঢাকা একটু কম। আর এখন মোটামুটি আমরা ভালো আছি। শোনেন, এই যে ম্যাক্স অভি এই যে আবারও তাকে উস্কাইতেছে, দেখেন কেমন তো উস্কাইতেছে। এই যে আলম তার পরিকল্পনা হয় আমার বউ ভাগিয়ে নিয়ে গেছে। আপনারা নিউজ ডিজিটালে আমি দেখলাম একটা নিউজ যে আলম তাই আমার বউকে ভাগিয়ে নিয়ে গেছে, আলম একটু বুদ্ধিতে এসব করতেছে, কিন্তু একের পর করছে এবং সে রিয়ার সাথে সংসার করবে না, রিয়া মনিক সে ব্যবহার করতেছে। সে কিন্তু রিয়াকে বিভিন্ন রকম কিন্তু প্রশ্ন দেখে উস্কাইতেছে, আলম করতেছে সব, আলম করতেছে সব, কিন্তু তার কোনো সাক্ষী প্রমাণ নাই। সে কিন্তু আবারও আমার সংসারটা ভাঙার জন্য উঠে পড়ে লাগছে। আমার কথা ভাই, তোর সংসার মানে কিভাবে টিকবি সেটা দেখ, তুই আমাকে নিয়ে বারবার কথা কেন বলিস ভাই? রিয়াকে নিয়ে কত বার করছে, রিয়া আর হলো যে হিরো আলম দুইজনের পরিকল্পনা ভাবে আমাকে হলো যে এই কাজটা করছে। আমি তোমাকে কিভাবে পরিকল্পনা করলাম? আমি রিয়া, আমি আমার সংসার নিয়ে এখন ব্যস্ত, আমি তো তোমাদের পেছনে নেই এখন।
তার মানে এতদিন যা করেছেন রিয়াকে পাওয়ার জন্য করেছেন,
রিয়াকে সে তো উস্কে দিয়ে তো রিয়া তো করছে, আর রিয়াকে আমি অল্প বোঝানোর চেষ্টা করছি, সে তোমাকে ব্যবহার করতেছে, সে তোমাকে ব্যবহার করতেছে, তুমি ওর কথা পাও দেন এবং আমার নামে কোনো কিছু করলে তুমি সত্য মিথ্যে যাচাই করে করো। আমি রিয়াকে অনেকবার এটা বুঝাইছি, রিয়া পরে তার ভুলটা বুঝতে পেরেছে, হ্যাঁ আমি একটা মানে মিথ্যে কথা বলে যে আলু হোটেলে গেছে, এই টিকলে রিসোর্টে গেছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে। রিয়া তো কোনো একটা সাক্ষী প্রমাণ আধা ঘন্টা বার করতে পারেনি, এবং ইতির সাথে আমার খারাপ সম্পর্ক রিয়া এটাও আধা ঘন্টা খুঁজে বার করতে পারেনি। সম্পূর্ণ এগুলো কথা খালি ম্যাক্স অভি মনে করেন তাকে মনে করে এগুলো বলেছে।
তার মানে এক কথায় বলতে চাচ্ছেন যে আপনার সম্পর্ক ভাঙার হোতা ম্যাক্স অভি?
অবশ্যই ম্যাক্স অভি ভাগনার হতা, কারণ কিছু হলেই বাংলাদেশে আর কোনো মেয়ে নাই যে এমন কিছু হলে মনে করেন আমার রিয়ার সাথে ক্যাসল করে রিয়াকে কেন টার্গেট করবে, তার আর কোনো মেয়ে পায় না, কেন রিয়াকে কান পর্দা দেওয়া লাগবে, কেন রিয়াকে বলতে হবে হলে যে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলতে হবে। আজকে এসে মানুষের সাথে কেন পাপ বাপ থেকে ছাড়ে না, সে কাউকে 300 ফিটে গণধোলাই কেন খেলো? পাবলিক তাকে গণধোলাইতেছে, আপনারা সবাই জানেন 300 ফিটে, 300 ফিটে ইতিশ এবং ইতিকে জোর ভাবে যখন ইয়ে করে তখন 300 বেড়ে জনগণ ওকে গণধরে দিচ্ছে। গণধরে ভিডিওটা এখন কেউ ছাড়ছে নাকি জানি না, প্রথম দাঁড়ে মারধর করছে ওরে। তাহলে তুমি যখন পাপ করবা, কয়দিন কথার নামে মেয়েটা জুতো পেটা করলো, দেখছেন আপনি কথার সাথে কি করছে, শারীরিক সম্পর্ক করে খারাপ ইয়ে করছে, কিন্তু কথাও কিন্তু তার নামে ধর্ষণ মামলা দিচ্ছে। তাহলে সে এই যে পরিকল্পনা ভাবে যে একের পর এক সে নাটক করতেছে, তাহলে বুঝতে পারতেছেন সে কিন্তু মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য এসব করতেছে। তার কারণ সে মনে করে একজনের সংসার ভাঙলে আল্লাহ তার বিচার করে। উনি আজকে আমার সংসার ভাঙিয়েছে, আজকে ওর দেখেন কি অবস্থা। আজকে মনে করেন আমি তখন মানা করছিলাম যে তুই রিয়ার সাথে কাজ করিস না, ও আমার কথা শোনেনি। তারপরে ইতু বলেছিল তুমি আমার সাথে কাজ করো না, শোনেনি। ওই ওর মতো মতো কি রিয়াকে ব্যবহার করে গেছে। আর বলে আমি একজন কন্টেন্ট একজন হিরো দাবি করে, ওই মনে করে আর ভাই তোরে কয়জন চেনে রে, তুই রিয়ার নাম বেছে বেছে তুই আমার নাম বেছে তোর 2 4 5 জন চেনে, তোর চেনে কে?
ওকে, স্যার, প্রশ্ন থাকলে কর।
ভাই, এই যে আপনি ম্যাক্স অভি এবং কথার কথাটা বলছিলেন, একটু জানতে চাই যে আসলে এই যে কথাকে যে সে ইউজ করছে, শারীরিক সম্পর্ক করছে, আসলে এই বিষয়টা এখন কোন পর্যায়ে আছে, আপনি কতটুকু জানেন?
আসলে এই বিষয়টা অতটা আমি জানি না। এখন কথার বিষয়টা, কথা মামলা করছে এই পর্যন্ত জানি, কথার সাথে আমার কোনো যোগাযোগ নেই।
এবং ম্যাক্স অভি যে এই যে কথার নামক যে মেয়েগুলা সরল সোজা মেয়েদেরকে সে মানে ইউজ করে, আবার তাদেরকে এই যে একটা নাটক ম্যাক্স অভি করতেছে, আসলে ম্যাক্স অভি আমাদের সমাজটাকে কলুষিত করতেছে কিনা?
অবশ্যই করতেছে, তা না হলে আমি এটা এই বিষয়টা কেন এত বারবার আপনাকে সামনে আসতেছে? আমরা তো মিলে গিয়ে সংসার করতেছি, তোমরা এই বিষয়টা বারবার কেন জোর দিচ্ছে? তুমি তোমার বউকে ম্যানেজ করতে পারছো না, তার জন্য আমি দায়ী? তোমার যে অকর্ম থাকে সেগুলো অকর্ম তো সবাই মেনে নিবি না। তুমি নিজেকে খুব মনে করে বলো ভাজা মাছটা উল্টে খাটো না, খাতে জানো না বলো, আবার তলে তলে বিভিন্ন মেয়ে তোমার নামে আজকাল এই হলে কথা বলতেছে। তাহলে কেন রে ভাই, তোমার বউ গেল কেন? আমি খারাপ না, আমার বউ গেছিল, তুমি খারাপ গেল কেন? তুমি কথার সাথে গেলে আরো বিভিন্ন মেয়ের সাথে তোমার হলে যে সম্পর্কে কথা শুনি আমরা, তা তুমি আমার নামে কেন বলতেছো বারবার এক গায়ে হিরো হলো পরিকল্পনা ভাবে ইতিকে পাঠাচ্ছে, এই কথা আমার নাম কেন বারবার বলতে? তার সাক্ষী প্রমাণ দাও যে আমি তো পরিকল্পনা কিছু করে থাকি তাকে দিয়ে পাঠিয়ে থাকি, যে শাস্তি মাথা পেটে নেবো আমি, জনগণ দিবে আমাকে।
আচ্ছা, যতটুকু জানি এই ম্যাক্স অভির মানে ব্যাকগ্রাউন্ড কিছুই নাই, না তার মা আছে, না তার বাবা আছে, মানে ওর ব্যাকগ্রাউন্ড কিছুই নাই। অথচ সে দুঃসাহস কোথা থেকে পায় যে আপনার মতো একজন সেলিব্রিটি হিরো আলমের সাথে সে টক্কর দেয়?
ও তো নিজেই জানে না কার সাথে কথা বলে। হিরো আলম কি জিনিসই ভালো করে যাচাই করে না মনে হয়। মুহূর্তে আপনারা কিছু ইউটিউবার আছে তো তারা ওর সামনে কথা বলেন, ধাম ধাম করে কথাবার্তা বলে, ঠিক আছে? তো হিরো আলমকে সেটা তো মনে মনে পরিকল্পনা ভাবে জানে না, নিজেকে করে। হিরো আলমকে কথা বলতে জানতে হলে ও সেটাকে তো কি করছে পরিকল্পনা, হিরো আলম যখন টার্গেট করতে করে আর রিয়াকে টার্গেট করে, টার্গেট করলে সামনে টাইম আসতে পারবো, এই যে সে আমাদেরকে টার্গেট করে, তাতে ওর কি যোগ্যতা আছে আমাকে কথা বলে? ওর কি যোগ্যতা আছে? উনি বলে আমার মিলিয়ন মিলিয়ন মিলিয়নের বিয়ের কি খবর আছে রে? তুই মিলিয়নের কথা বলিস, আমি ইউটিউবার মানুষের সবাই ওরা চিনতেছে না লাগে? আজকে সে আমার বয়সে যখন এই তাকে দুই শুনছে না, সে বড় বড় কথা বলে।
আচ্ছা আলম ভাই, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে কাট করে আবার দাও, কাট করে আবার দাও। ওকে, হ্যাঁ ওইটা চলো। হ্যাঁ আলম ভাই, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আসলে আপনি যেটা বললেন যে রিয়া মনিকে ম্যাক্স অভি বলেন ইউজ করে, আসলে আমরা দেখছি ম্যাক্স অভির কাছে তো আরো অনেক মেয়ে যাচ্ছে না ডান্স করছে, কিন্তু রিয়া মনিকে ইউজ করার কারণটা কি? রিয়া মনিকে ইউজ করছে কেন?
রিয়ামণিকে ইউজ করলে মানে তো হিরো আলম পাইতেছে, কিছু কিছু বুঝতে হবে, কান টানলে মাথা আছে। হিরো আলম যখনই রিয়াকে সে ইউজ করতে তখনই এমন করে হিরো আলমের নামটা চলে আসে। রিয়ার নাম মানে এদিকে হিরো আলমের নাম হচ্ছে, রিয়াকে হিরো আলমের বউ। তাই হিরো আলমকে একটা ভাইরাল ব্যক্তি, একজন মনে করেন হিরো, একজন মনে করেন রাজনীতিবিদ, তাকে টার্গেট করা লাগতেছে। কে সে তো আমাকে ডাইরেক্ট টার্গেট করতে পারছে না, এই জন্য ঘুরে পেছে রিয়ামণি টার্গেট করে। রিয়ামণিকে অনেক কিছু বোঝে, তার হাতে নিয়ে মনে করে কাজ করে, সে ভাইরাল হতে চাইতেছে, আর কোনো কিছু নেই ভাই।
আমরা যদি একটু প্রথম দিকে যাই, আসলে আসলে ম্যাক্স অভির সাথে নাকি আপনি নাকি তার সেট দিয়ে কাজ করার জন্য বলেছিলেন, এইটা আসলে কি আমরা আসলে খুলে বলবেন যে ওর নাকি অনেক সেট আপ, ওর নাকি অনেক ক্যামেরা সেট আপ,
আসলে আর কোনো কিছু না, আর একটা ক্যামেরা ছাড়া দ্বিতীয় কিছু না, একটা কম্পিউটার ছাড়া কিছু না, একটা পিসি একটা ক্যামেরা। আমরা হলে 5টা পিসি, আপনারা আমরা পুরো অফিসটা ঘুরে দেখেন, আমার ঠিকই আছে। আমার এডিটিং রুম আছে, স্টুডিও আছে, তারপর ক্যামেরা লাইট, সেটা কি নেই আমার। ওই আমার সাথে সে তুলনা করলে হবে? ওই এক ক্যামেরা 1000 পিসি নিয়ে আমাকে বড় মানুষ করলে হবে? আর কিছুই নাই। আপনি ভালো করে একদম খোঁজলে রাখবেন। সে যদি বলে আমি প্রতি মাসে 8-10 লাখ টাকা করে ঢাকা শহরে ভাড়া বাড়ি থাকে, আজ পর্যন্ত মানে ঘরের একটা 100 টাকা করতে পারেনি, ঘরের একটা জায়গা করতে 4 লাখ লাখ টাকা আমাকে প্রতি মাসে বলে সে বাইক পাল্টায়, প্রতি মাসে বলে ফোন পাল্টায়, এইসব সমস্ত বড় বড় কথা বলে। আবার সেদিনকে বলে 6 লাখ টাকা সে নিয়ে হলে বাসা থেকে নিয়ে গেছে। তোর এতই 6 লাখ 10 লাখ টাকা, 6 লাখ 62 টাকা কত টাকা, তোর তো এতই টাকা, তুই ব্যাংকে নাকি বাসায় রাখতি কেন এত টাকা?
6 লাখ 62 না কত সে নাকি স্টুডিও করবে এই কারণে রাখছে। যাই হোক, আপনি
এলে সম্পূর্ণ মনে করেন তার পরিকল্পনা ভাবে সে টাইম লাইনে থাকতে চাইতেছে, অন্য কিছুই না। কারণ সে তার বউকে ভালোবাসলে সে বউ নিয়ে মনে করেন আজে বাজে কথা বলতো না। সে আমাকে বলে আমি নেই, সে আমাকে বলে আমি নাকি আমার বউ নিয়ে আজে বাজে কথা বলি, সে তো তার বউ নিয়ে আজে বাজে কথা বলতেছে। তা আপনারা সবাই দেখতেছেন আজকে সে 300 ফিটে কয় দেখে কিন্তু গণধোলাই কাছে, আপনারা সবাই খবর নেবেন। সে মনে করেন প্রচন্ড মারধর খাইছে, আপনাদের সামনে তো বলছে, কান্না কালে বলে স্বীকার করছে, সে বলছে।
সেটা নিজেরাই স্বীকার করেছে।
আর সেটা ড্রাইভার দিতেছে হিরো আলমের উপর। আর ভাই তুই তোর বউ নিয়ে যাচ্ছে কারে বলছিলি? তুই এক দুই সাথে মুরব্বি ডাকবি, তুই সংসার করবি, তুই তোর বা মুরব্বি 5 জন থাকলে ওর 5 জন মুরব্বি থাকলে তোরা দুই সাথে তাদের বাসাতে বসবি, বই নিয়ে দেবে। তুই রাস্তা থেকে জোর করে একটা মেয়ে তুলে দেবে, সেই মেয়ে তো তোমার চিল্লে চিল্লে তো করবি।
ভাই একটু জানতে ইচ্ছা করতেছে, কিছুদিন আগে একটা ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, আপনি দেখেছেন কিনা জানি না। রিয়া মনির সাথে ম্যাক্স অভির হলো একটা হোটেলে, ইলিশ নাকি হোটেলে একটা দেখা গেছে। আসলে এটা কি আগের কোনো ফুটেজ নাকি লেটেস্ট রিয়ামণি আবার ম্যাক্স অভির সাথে সেই হোটেলে গিয়েছে?
আসলে ফুটেজটা লেটেছি আর কি, ওরা কয় নাকি খাইতে গেছিল এক জায়গা, আর এমনই বনে করে সবাই এমন খাইতে দেয়, ওখানে আবার দেখা হয়েছিল বলে সে কথা আর কি বলছে।
হুম।
ফুটেজটা লেটেস্ট।
আসলে তারা মানে হঠাৎ করে, হ্যাঁ হ্যাঁ
সেটা কি ইচ্ছা করে আসলে প্রচার করেছে কিনা যে আপনাকে জ্বলানোর জন্য?
এটা এটা
একটু আলম ভাই প্লিজ এটা ক্লিয়ার করবেন, সে
এগুলো ম্যাক্স অভি নিজেই হলে বিভিন্ন লোক দিয়ে মনে করেন ভিডিও করেছে, প্রচার করে, মনে করেন টাইম লাইনে থাকতে চায়।
হ্যাঁ হ্যাঁ
না আপনাকে জ্বলানোর জন্য।
আমাকে মনে করেন আমার সম্মান হানি করার জন্য, যে আমাকে সম্মান দিতে আমাকে দেখায় দেখ তোর বউ আমার কাছে বারবার আসে, তোর কাছে যেতে চায় না, এগুলো সে আমার সম্মান হানি করার জন্য চেষ্টা করেছে।
ভাই, এখানে একটু আমি কথা রাখতে চাই। রিয়ামণি কেন তার ডাকে সাড়া দিয়ে সে বারবারই তার ডাকে সাড়া দিয়ে যাচ্ছে, যা দেখা করতেছে, অথচ রিয়ামণিকে জিজ্ঞাসা করলে সে বলে যে না, আমরা হঠাৎ দেখা হয়ে গেছে। আসলে এটা কি হঠাৎ হতে পারে? একবার হতে পারে, দুবার তিনবার এরকম হয় না।
এইটা হলে কি ওই কিছু কিছু বিষয় ম্যাক্স অভি করে কি রিয়াকে বলে দেখে এই যে আলম দেখে ইলিশ খেতে গেছে ইতিক নিয়ে, তাহলে আমরা কেন যাবো না, এই যে দেখো দেখো ওরা কি রোমান্স ভিডিও বানাতেছে, আমরা কেন ভিডিও বানাতে পারবো না। তা এইগুলো কি ম্যাক্স অভি ইতি নয় হলে মনে করেন রিয়ার মাথাগুলো ধোলাই করে পরিকল্পনাভাবে। সে মনে করে রিয়া এখন বুঝে বলেছে, এখন চিন্তা করতে আমার রিয়া চিন্তা করে তো ওই যখন ভিডিও করলে আমি তাহলে করে সমস্যা কি, মূল টার্গেটটা হলে কি সে তার মাথা ধোলাই করে। তাছাড়া রিয়া ইচ্ছে করে মনে কোনো কোনো যাওয়ার কথা নেই। তখন দেখায় একটা ফুটে দেখাচ্ছে যে ইতি আর ইয়ে আলম দেখো কি করতেছে, তাহলে আমরা কেন, আপনি চলে আসেন আমরা করে ভিডিও বানাবো, এইরকম করে নিয়ে চলে যায়।
আচ্ছা আলম ভাই, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে খুব গভীরভাবে উত্তর দিবেন। ক্যামেরায় হ্যাঁ দাঁড়ান, এটা একটু পার্সোনাল প্রশ্ন। হ্যাঁ আলম ভাই, আমরা দেখলাম ম্যাক্স অভি একটা অভিযোগ করেছে, সেটা হচ্ছে গিয়ে ইতি নাকি রাত্রে তার বউয়ের সাথে যখন ছিল সেদিন রাত্রে সে বলছে যে আমি হিরো আলমের কাছে ধরা আছে। আপনার কাছে আসলে কি গোপন এমন ভিডিও আছে যে আপনার কাছে ধরা? আপনি শুনেছেন কথাটা, আসলে আপনার কাছে নাকি একসাথে ইতির সাথে থেকেছেন কোনো রুমে, এই শারীরিক সম্পর্ক কোনো গোপন গোপন ভিডিও আছে, এই টাইপের কথা নাকি হয়েছে দেখলাম।
ম্যাক্স অভি এবং ইতি চৌধুরী কোনো রকম প্রমাণ করতে পারে যে আলমের সাথে তার খারাপ কোনো সম্পর্কের কোনো ভিডিও আছে, তাহলে যে শাস্তি দেবে তার মাথা বেঁধে নেব। এবং আপনারা এই সমস্ত আর 10টা কথা বলছে, 9টা কথাই মিথ্যে বলে, কারণ সে পরিকল্পনাভাবে সে আমার সম্মান মনে করে হানি করার চেষ্টা করতেছে এবং এই জন্য তার নামে একটা মানহানি মামলা করতে হবে। সে এত বড় একটা অপবাদ দিয়েছে, হ্যাঁ শুনেছে, তার নামে একটা মানহানি মামলা দিয়ে দেবো।
আপনি শুনেছেন কিনা? কি বলেছে? না আপনার কাছে আমরা আপনার কাছে শুনতে চাই, সে কি বলেছে আসলে,
সে বলেছে তার সাথে নাকি ইতির সাথে আমার শারীরিক কোনো সম্পর্ক আছে, এরকম কোনো ভিডিও আছে কি খারাপ, এই সমস্ত ভিডিও বলে আছে সে বলে।
কার কাছে?
আমার কথা বলে আছে, ম্যাক্স অভি বলেছে, অভিযোগ করেছে। আমার কথা এটা তো প্রমাণ করতে কেউ পারেন দেশের জনগণ, এবং ম্যাক্স অভি তো প্রমাণ করতে পারে যে হ্যাঁ তোমার হেলতে আমার বইয়ের সাথে তোমার এই সমস্ত দেশ খুঁজে পাইছি বের করে, এই শাস্তি দেশের জনগণ যেটা দেবে মাথা বেঁধে নেবো, কোনো সমস্যা নেই।
ব্যাস।
ভাই, আর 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 একটু যুক্ত করব অন্য বিষয় একটু জানেন। আপনি বরাবরই আমরা দেখি যে অন্যায়ের পক্ষে বিপক্ষে কথা বলেন এবং সত্যর পথে আপনি সবসময় চলেন। এই যে বর্তমানে যে ডাকসু নির্বাচন হলো, আপনি ইতিমধ্যে দেখেছেন, আসলে এই ডাকসু নির্বাচন নিয়ে আপনি কি বলবেন?
আসলে নির্বাচন নিয়ে কি বলবো, দেশের আমরা অতীতে কিছু নির্বাচন দেখে গেছি, সে থেকে অনেক লোক শিক্ষা নিয়েছে খারাপ কীভাবে করতে হয়, ভালো কীভাবে করতে হয়। এই নির্বাচনগুলো এখন যে করা নির্বাচন আমরা দেখছি, সব কটা মনে করেন কিছু কিছু আমার দেখতে ভালো লাগেনি, যে যেমন অনেক লোক বলছে যে আমি তো অন্য লোককে একটা ভোট দিছি, সেই ভোটটা গেল কই। সেই হিসেবে এখানেও কিছু কারচুপি হয়েছে, এবার ভোটও দেখলাম যে সুষ্ঠু নির্বাচন এখানেও তেমন আমি মনে হয় না হয়েছে আর কি। আর এরকম যদি মনে করেন নির্বাচন হয়, সামনে জাতীয় নির্বাচনগুলো মনে করেন ভালোভাবে হবে কিনা তার মনে করেন দুশ্চিন্তা বিষয়গুলো।
আচ্ছা আলম ভাই, আরেকটা জিনিস আমরা অভিযোগ দেখলাম আসলে শহীদ জিয়া যে হলটা রয়েছেন সেই হল থেকে আসলে বিএনপি যে কর্মী দাঁড়িয়েছেন সে খুব কম ভোট পেয়েছেন। অনেকে বলছেন যে আসলে শহীদ জিয়া হল সেইখানে এত কম ভোট পেয়েছেন, এটা নিয়েও একটা সমালোচনা চলতেছে, এইটা নিয়ে একটু বলবেন।
আসলে ভোটটাকে কোন দল দেখে হয় না। আপনারা অনেকে মনে করেন ভোটটা মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই সমস্ত দেখে হয়। ভোটটা অনেক সময় ব্যক্তি দেখে হয়। ব্যক্তি যদি ভালো পছন্দ হয় সে যে দলেরই হোক না কেন জনগণ তাকে ভোট দিবে। এর মধ্যে আরেকটা পরিকল্পনা আছে, কারো যদি ক্ষমতা জোর থাকে, লোকজনের বলে থাকে, টাকা থাকে, টাকা ধরে মনে করেন কোনো যোগ্যতাও লাগে না। তো এইরকম এমন কিছু হয়েছে ওখানে, যেহেতু আমি নির্বাচনের টাইমে আমি আশেপাশে ছিলাম না, অত নিউজ টিউজ আমি ঘাটিনি খুব একটা, একটু আমি ব্যক্তিগত কাজে বাইরে ছিলাম, সেই হিসেবে নির্বাচনের অতটা বেশি খবর আমি জানি না। আমি যতটুকু দেখেছি ততটুকু আপনাদের একটু বললাম।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখেছি একটা নিউজ, সেটা হচ্ছে গিয়ে ওইখানে অনেক লোকজন ছিল, অনেক মানে পুলিশ ছিল, তারপর আসলে একটু এইখানে গুঞ্জন শোনা গেছে কারচুপি হচ্ছে, ভোট চুরি হচ্ছে, এই টাইপেরও আমরা দেখলাম আর কি। আচ্ছা, আপনি কি মনে করেন আসলে কি এবার ভোট চুরি হয়েছে?
ভোট আমরা যতটুকু দেখেছি ততটুকু তাদের কথা অনুযায়ী সুষ্ঠু নির্বাচন হয়নি। আবার বলছে জোর করে করছে। এবার এখন ভোটের বললাম না, ভোটের টাইম টোটালি আমি একটু অনলাইনে একটু বাইরে ছিলাম, আর অতটা খুব একটা খবর জানি না, যতটুকু জানি এতটুকু বললাম। ভোট যে হিসেবে কিছু লোকের কথা আছে সেই হিসেবে সুষ্ঠু নির্বাচন হয়নি, আমি তা মনে করি।
আচ্ছা, ছাত্র দলের একজন মানে ছাত্র ভার্সিটির, আমরা দেখলাম যে ভার্সিটির যে ভিসি তার সাথে ধমক দিয়ে কথা বলতেছে।
এটা নিস না,
সো এই বিষয়টা একটা দলের জন্য মানে কতটুকু সাফার করে, মানে একটা দলের জন্য ক্ষতি হতে পারে?
ইয়া এটা করিস না প্লিজ, না এই বিষয়ে কথা বল, ঝামেলা আছে, বুঝবি না তো, ওটা হলো গিয়ে ছাত্র দলের ইয়া তো।